দুনিয়ার জমিনে সময়ের মূল্যায়ন করার দরকার আছে না নাই? এই জন্য কিয়ামতের কঠিন ময়দানে নবীজি বলেন, লা তাজুলু কাদামা ইবনি আদামা হাত্তা ইউসআলা আন খামসিন। হাশরের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত কোনো একটা বনি আদম সামনের দিকে পা নড়াইতে পারবে না। দুনিয়ার জমিনে অহংকার দেখান, হাশরের ময়দানে পাঁচ প্রশ্নের জবাব দেওয়ার আগ পর্যন্ত পাটা সামান্য পরিমাণ নড়াইতে পারবে না। আল্লাহ জিজ্ঞেস করবেন, আন উমরিহি ফিমা আফনা, তোমার জীবনটা কোথায় ব্যয় করেছিলে? আমি আল্লাহ তোমার হায়াতের জিন্দেগি দিয়েছিলাম, কি জন্য দিয়েছিলাম রে বান্দা? তুমি কোন জায়গায় তোমার জীবনটা ব্যয় করেছিলে? ওয়ান শাবাবিহি ফিমা আবলা, তোমার যৌবন কালটা কোথায় ব্যয় করেছো? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, এই মাল কই থেকে কামাই করেছিলে? চুরি কইরা নাকি বাটপারি কইরা নাকি দলালি কইরা? আল্লাহ জিজ্ঞেস করবেন। ওয়া মাযা আনফাকা, মাল যে উপার্জন করছিলে, কই তা ব্যয় করেছিলে, ভালো পথে না খারাপ পথে, ওয়াজে না গানে? আজকে যদি গান হইতো, মানুষের অভাব হইতো? খরেগাঁও গ্রামে কি মানুষের অভাব আছে? কত লোক আছে গিয়া দেখুন লেপ উল্টায় ঘুমাইতেছে, অথচ এই জায়গায় খরেগাঁওর মধ্যে মাহফিল বছরে কয়টা হয়? একটাই হয়। কিন্তু আজকের দিন কি ঘুমানির দিন? আমার প্রাণের ভাইরা, এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, বান্দা, আমি আল্লাহ তোমারে মাল দিয়েছিলাম, তোমারে ধনী বানাইছিলাম, তোমার মালগুলা কোন পথে ব্যয় করেছো? এগুলা লক্ষ্য রাখবা, হাশরের ময়দানে জবাব দেওয়া লাগবে, মুখস্থ করে নেন। প্রথম নম্বর প্রশ্ন আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার জীবনটা কোন পথে ব্যয় করছো? 2 নম্বর।